ছয় দিন বাইরে দে 1 কেজি ছয় কিনিলে আধা কেজি ডাড়ি অনেক ঠিক আছে না দেখেন ওনারা। আর 1 কেজি হসুসরা কিনিলে এদিন কেনে মেডি। আর মূলা তুমবারে মূলা জুড়লাম বাইশকাল চাইন না মুরব্বী তুমবারে ফুয়াইন্দর কথা টান, মূলা তুমবারে মূলার জুট লম্বা বেশি। ওনারাকে মাতি ফেলার চেষ্টা করছেন। ওরে 1 কেজি সই কিনতে গেলে অদায় আধা কেজি ডাড়ি, 1 কেজি কচু সরা কিনতে গেলে এদিকিন কেনে মেডি। মূল তুমবারে মূলা জুড়লাম বা। ওরে মূলা কিনি গরত গেলে যে যেটা মারের বেড়ি বাতা, মূলা কিনি গরত গেলে যে যেটা মারের বেড়ি বদা। 1 কেজি সই কিনতে গেলে আধা কেজি ডাড়ি বদা, 1 কেজি কচু সারা কিনতে গেলে এদিকিন কেনে মেডি। মোলা কিনি গরত গেলে জেজড়া মারের বেড়ি, আরে মোলা কিনি গরত গেলে জেজড়া মারের বেড়ি। বেড়ি আরে হইলা মারে এন গরি তুই যে জেডঙ্কা মারো, বেড়িয়ে হয় তোর খারি কিনতে সোগে ন দেখো। মোলা রে বেড়ি আরে হইলা মারে এন গরি তুই যে জেডঙ্কা মার, বেড়িয়ে হয় তোর খারি কিনতে সোগে ন দেখ। দে তোর খারি কিনিবা সত আসিলা নাকি চোখারি। মোলা কিনি গরত গেলে জেজড়া মারের বেড়ি, আরে মোলা কিনি গরত গেলে জেজড়া মারের বেড়ি বদা। তরমুজ কিনি গরত নিলাম হাড়ি চাইলাম সাদা, বেড়িয়ে আরে হদে তোর কেনে রাখো চাই, হ্যাঁ হ্যাঁ রাখো চাই কেন দে গাদা। তরমুজ কিনি গরত নিলাম খাড়ি চাইলাম সাদা, বেড়িয়ে হদে এই বেড়াওয়া তোর কেনে গাদা। রাখো চাই তাহাতে তুই এটা তরমুজ তোর গলি চাই নাকি তোমার সাদা না খালা লাল জানি নে তুই বেড়ি আর হদে ওরে তরমুজ কিনি বেসদ গুড়া মিকা একা নকা চাইলা খাড়ি। মোলা কিনি গরত গেলে যে যেটা মারের বেড়ি, আরে মোলা কিনি গরত গেলে যে যেটা মারের বেড়ি বদা। 1 কেজি সই কিনতে গেলে আধা কেজি ডাড়ি, আবার খসু সারা কিনতে গেলে এদিকিন কেনে মেডি।
মোলা কিনি গরত গেলে জেজড়া মারের বেড়ি, আরে মোলা কিনি গরত গেলে জেজড়া মারের বেড়ি। বেড়ি ওলা শাড়ি কিনিলাম অলদিয়া রঙর ছাই, এক দুয়া দনর পরে অলদিয়া রং নাই। অদা বেড়ি ওলাই শাড়ি কিনিলাম অলদিয়া রঙর ছাই, এক দুয়া দনর পরে অলদিয়া রং নাই। রে বেড়ি হদে আর বেড়াওয়ার আহল এ দূর কেনে বাড়ি। মৌলা কিনি গরত গেলে যে যেটা মারের বেড়ি, আরে মৌলা কিনি গরত নিলাম যে জেডি মাইল বেড়ি।